ইউরোপিয়ান ইউনিয়নের নতুন করে ওদের ভিসা রুলস চেঞ্জ করতেছে, যার কারণে প্রায় একষট্টিটা দেশের মতো যারা হচ্ছে, তার ভিতরে কিছু আছে যে যারা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যপদ লাভ করতে চাচ্ছে, তারাও এফেক্টেড হবেন। এফেক্টেড হবেন মানে হচ্ছে সেখান থেকে আপনি যদি আসতে চান সেঙ্গেনভুক্ত এরিয়ার ভিতরে বা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের ভিতরে, সেক্ষেত্রে আপনার কিছু বাধ্যবাধকতা থাকবে। ইইউ বলতেছে এই রুলসগুলো করার মেইন কারণ হচ্ছে যে অনিয়মিত অভিবাসন ঠেকানো, হাইব্রিড হুমকি এবং হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের লঙ্ঘনের যেসব কিছু রিজন আছে। তারপর হচ্ছে যে গোল্ডেন পাসপোর্ট বা গোল্ডেন রেজিডেন্সের যে ব্যাপারটা এখন সর্বত্র চলতেছে, এটা অনেক অনেক ক্ষেত্রে বিতর্কিত এবং এটাকেও প্রোটেক্ট করার জন্য, ঠেকানোর জন্য এই রুলসটা করা হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন ঘোষণা দিচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে তারা ভিসা মুক্ত ভ্রমণের উপরে কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে। এই সিদ্ধান্তের ফলে একষট্টিটি দেশের মতো এফেক্টেড হবেন এবং এর ভিতরে আসেন হচ্ছে আল Kosovo, Albania, Bosnia Herzegovina, Montenegro, উত্তর মেসিডোনিয়া, সার্বিয়া, জর্জিয়া, ইউক্রেন এবং মলদোভার মতো কিছু দেশ। থার্ড ওয়ার্ল্ডের ক্ষেত্রে এই ইফেক্টটা কেমন হতে পারে? ওরা এরকম একটা ক্লজ রাখতেছে এই আইনের ভিতরে, থার্ড ওয়ার্ল্ডের কোনো দেশের সাথে যদি ইউরোপিয়ান ইউনিয়নের রাজনৈতিক কোনো ধরনের প্রবলেম হয়, ওই দেশের ক্ষেত্রে ভিসা না দেওয়ার ক্ষেত্রে ওরা এই রুলসটাকে হচ্ছে ব্যবহার করতে যাবে। সো আমাদের জন্য এটাই হচ্ছে অ্যালার্মিং যে আমরা আমাদের দেশ যদি কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, তখন হচ্ছে এই রুলসটাকে ব্যবহার করবে।